মুসলমান ভাইরারে আমার, আমার মুরব্বী বাবাজিরা, আমার যুবক ভাইরারে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানাই দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আরে আমার গোলামরা, তোমরা শুনে নাও, পৃথিবীর জমিনে আমি তোমাদেরকে পাঠাইছি, আমি তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, সুম্মা ইলাইনা তুরজাউন, এবং তোমাদের প্রত্যেককেই আমি রবের কাছে আবার ফিরে আসতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান বাজানরারে আমার মনে রাখতে হবে, এ আমার মুরব্বী বাবাজিরা, যেই কথা বললে নয়, এই মৃত্যু যে কত কঠিন, কত যন্ত্রণা, কত কষ্টের। একটা মোমেন্ট যদি একটা মানুষ যদি জানতো, একটা মানুষ যদি এইটা অনুভব করতে পারত, তাহলে ওই ব্যক্তি কোনোদিনও নামাজের সময় বাইরে দাঁড়িয়ে থেকে, নামাজের সময় মাঠে ঘাটে কাজ করে ব্যয় করত না। আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদের প্রথম কাতারে গিয়ে নামাজ আদায় করত। জোরে বলেন কথা ঠিক কিনা? মদিনার কামলেওয়ালা সরকার দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে আমার সাহাবীর দল, তোমরা শুনে নাও, মৃত্যু কত যন্ত্রণাদায়ক, মৃত্যু কত কঠিন। মৃত্যু হচ্ছে এমন যন্ত্রণা আর এত কঠিন, একটা ছাগলের শরীর থেকে জীবিত অবস্থায় যদি টেনে চামড়াকে ছিঁড়ে ফেলা হয়, একটা মানুষ জীবিত অবস্থায় থাকা অবস্থায় যদি তার শরীর থেকে চামড়াগুলো টেনে টেনে খুলে ফেলা হয়, ওই মানুষ যেই পরিমাণ কষ্ট পায়, তার চাইতে শত শত লক্ষ লক্ষ, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি গুণ যন্ত্রণা যেই ব্যক্তির জান কবজ হয়, মৃত্যুবরণ করে, ওই ব্যক্তি অনুভব করে। তাইলে মৃত্যুর যন্ত্রণা সহজ না কঠিন? কিন্তু এই জায়গায় প্রশ্ন হচ্ছে দুইটা। আল্লাহ তাআলা তার হাবিবকে জানায় দিলেন, হাবিব আপনি বলে দেন, আপনার জবান দিয়ে আপনি বলে দেন মুমিনদের জন্য সুসংবাদ। মুমিন যারা হবে, ঈমান যারা আনবে, তাদের জন্য কেমন সুসংবাদ নবী আমার জানাই দিলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতু কাফের, অর্থাৎ দুনিয়াটা মুমিনদের জন্য হবে জেলখানা, ইমানদারের জন্য হবে দুনিয়াটা জেলখানা। একজন ইমানদার মৃত্যুকে ভয় পাবে না, কারণ ইমানদার ভালো করেই জানেন। আল্লাহর রাসূল ডাকতে বলেন, ইমানদারের জন্য মৃত্যু কেমন সহজ। ইমানদারের বেলায় নবী আমার ডাকতে বলেন, ইমানদারের যখন সময় হয়ে যায়, জানটা কবজ যখন হয়ে যাবে, এমত অবস্থায় ইমানদারের জন্য ফেরেশতারা, একদল ফেরেশতা আল্লাহর জমিনে এসে আবির্ভাব হয়, উপস্থিত হয়। ফেরেশতাগুলো ইমানদার বান্দাগুলোকে ডাক দেয়, সম্মান করে ডাক দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। জোরে বলেন আল্লাহু আকবার। একজন ইমানদারের জন্য মৃত্যু কতটা সহজ, মৃত্যু কখনো কঠিন নয়। ইমানদারের কাছে আজরাইল গিয়া কত সুন্দর সালাম দেয়, তার আত্মাকে ডাক দে বলে, ও ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে আল্লাহর প্রশান্ত আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, তুমি আর ভিতরে অবস্থান করো না, এই যে তোমার সামনে জান্নাত দেখা যায়, এই জান্নাতের দিকে তুমি আল্লাহর রহমতে বের হয়ে আসো। এমন যখন ফেরেশতারা বলে দেয়, মুমিন ব্যক্তির জানটা হাসতে হাসতে ওই ব্যক্তির ভিতর থেকে বের হয়ে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা ইমানদারের জন্য বোনাস, ইমানদারের জন্য আল্লাহর পক্ষ থেকে এটা বোনাস ইমানদারকে দিয়েছে, তোমার মৃত্যুর যন্ত্রণা হবে না। এই জন্য নবী আমার বলেন, ইমানদারের ভয় নাই, ইমানদার মৃত্যুকে সহজভাবে নিবে, কিন্তু বেঈমান যে হবে, বেঈমান যে হবে তার জন্য কত কঠিন, কত যন্ত্রণা মৃত্যু হবে। আমরা কত জীবনে দেখেছি, যখন মৃত্যুর সময় হয়ে যায়, চোখগুলো বড় বড় করে, মুখটা অনেক সময় বেঁকে যায়, এদিক ওদিক সব সময় দেখে কি যেন আসতেছে, মনে হয় ছটফট করতেছে। এরকম অনেক সময় কষ্টদায়ক মৃত্যু হয়। এই জন্য মুসলমান খেয়াল রাখতে হবে আপনার আমার মৃত্যুটা যেন কষ্টের না হয়, কারণ মৃত্যু হচ্ছে একমাত্র ব্যবস্থা। মৃত্যুর মাধ্যমে দুনিয়ার জীবনের সমাপ্তি ঘটে যায়, মৃত্যুর মাধ্যমে কবরের প্রথম ঘাটির উদ্বোধন হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার শেষ সমাপ্তি ঘটে যায় মৃত্যুর মাধ্যমে, এবং মৃত্যুর মাধ্যমে আখেরাতের শুরু উদ্বোধন হয়। আখেরাতের শুরুর প্রথম ঘাটি কবর উদ্বোধন করা হয় মৃত্যু দিয়ে।
এই জন্য মৃত্যুকে সহজ করার জন্য দুইটা বিষয়ের উপর লক্ষ্য করা লাগবে। জোরে বলেন কয়টা বিষয়? দুইটা বিষয়। নবী আমার ডাকটা বলেন, সবচাইতে মৃত্যুর যন্ত্রণা দুই শ্রেণীর ব্যক্তির হয়ে থাকে। দুই শ্রেণীর ব্যক্তির মধ্যে মৃত্যু যন্ত্রণা সবচাইতে বেশি। দুই শ্রেণীর ব্যক্তির মধ্যে ওই দুই শ্রেণী ব্যক্তি, এক নাম্বার যারা সব সময় অপবিত্র থাকে, নিজেদেরকে পরিষ্কার রাখে না, প্রস্রাব করে পানি লয় না, প্রস্রাব করে নিজের পবিত্র করে না। দুই নাম্বার হচ্ছে ওই সমস্ত ব্যক্তি উকুকুল ওয়ালিদাইন। দুই নাম্বার হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান। যেই সন্তান পিতামাতার অবাধ্য হয়ে যায়, যেই সন্তান পিতামাতাকে মানতে চায় না, কথা শোনে না, পিতামাতাকে আঘাত করে, কষ্ট দেয়, ওই সমস্ত সন্তান, ওই সমস্ত যুবকদের, ওই শ্রেণীর ব্যক্তিদের কবর মৃত্যুর যন্ত্রণা হয় এবং কবরের মধ্যে প্রচণ্ড রকমের আযাব হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। কয় শ্রেণীর ব্যক্তি?
কয় শ্রেণীর ব্যক্তি?
দুই শ্রেণীর ব্যক্তি।
দুই শ্রেণীর ব্যক্তি।
এক নাম্বার যারা দেখবেন প্রস্রাব করে অনেকে পানি নেয় না, দেখবেন যে যখন প্রস্রাব আসে পূব পশ্চিম দেখে না, পশ্চিম দিকে দাঁড়াইয়া আরএফএল সাবমার্সি চালু করে দেয়।
এক নাম্বার, যারা দেখবেন প্রস্রাব করে পানি নেয় না, দেখবেন যখন প্রস্রাব আসে পূব পশ্চিম দেখে না, পশ্চিম দাঁড়াইয়া আরেক করে দেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, বসতেও হয় না, বসতে হয়, দাঁড়ায় থেকে আরেক
বসতেও হয় না, বসতে হয়, দাঁড়ায় থেকে আরএফএল সাবমার্সি চালু করে দেয়। এরকম যুবক আছে না নাই?
যুবক আছে না নাই?
এলাকাত নাই, আমার এলাকায় আছে। কথা বলেন ঠিক কিনা?
নাই, আমার এলাকায় আছে। কথা বলেন ঠিক কিনা?
কারণ আপনারা তো আর বলতে পারতেছেন না, কারণ বললে খবর আছে।
আপনারা তো বলতে পারতেছেন খবর আছে।
এখন তো আগে কিছুদিন আগে একটা কথা ছিল, কোনো সমস্যা করলেই খালি বলতো খেলা হবে, এরকম হতো না?
এখন তো আগে কিছুদিন আগে একটা কথা ছিল, কোনো সমস্যা করলেই খেলা হবে, এরকম হতো না।
এখন খেলার দিন শেষ, খেলার দিন শেষ, কিন্তু এখন খবর আছে।
এখন খেলার দিন শেষ, খেলার দিন শেষ, কিন্তু এখন খবর আছে।
এই খবরটা বান্দার পক্ষ থেকে নাই, আল্লাহর পক্ষ থেকে।
খবরটা বান্দার পক্ষ থেকে নাই,
জোরে বলেন কথা ঠিক কিনা?
কথা ঠিক।
পিতামাতার অবাধ্য সন্তান এবং যারা অপবিত্র থাকে, প্রস্রাব করে পানি নেয় না, নিজেকে পবিত্র রাখে না, এই দুই শ্রেণীর ব্যক্তিদের সবচাইতে কঠিন মৃত্যু যন্ত্রণা হবে এবং কবরের আযাব হবে ভয়াবহ।
সন্তান এবং যারা অপবিত্র থাকে, নেয় না, পবিত্র রাখে না, এই ব্যক্তিদের সবচাইতে কঠিন যন্ত্রণা হবে কবরের আযাব হবে ভয়াবহ।
এক নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান।
এক নাম্বার, পিতামাতার অবাধ্য সন্তান।
এই পিতামাতার অবাধ্য সন্তানের জন্য আল্লাহ পাঁচটা পুরস্কার নিযুক্ত করেছেন।
পিতামাতার অবাধ্য সন্তানের জন্য আল্লাহ পাঁচটা পুরস্কার নিযুক্ত করেছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আরে নাউজুবিল্লাহ কোন, সুবহানাল্লাহ করছে।
সুবহানাল্লাহ বলছে।
পিতামাতার অবাধ্য হবে আবার পুরস্কার পাবে, এটা আশা করা যায়?
আশা করা যায়।
মানে আল্লাহ তিরস্কার দিচ্ছে।
পুরস্কার দিচ্ছে।
আল্লাহর হাবিব বলতেছে পিতামাতার সঙ্গে বেয়াদবি করবা, পিতামাতাকে আঘাত করবা, কষ্ট দিবা, তোমার জন্য পাঁচটা পুরস্কার আল্লাহ নিযুক্ত করেছেন।
বলতেছে পিতামাতার সঙ্গে করবা, পিতামাতাকে আঘাত কষ্ট দিবা, তোমার জন্য পাঁচটা পুরস্কার আল্লাহ নিযুক্ত করেছেন।
জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, পিতামাতার অবাধ্য সন্তান,
আমার পিতামাতার অবাধ্য সন্তান।
নবী আমার হাদিসের মধ্যে ডাকদা বলেন, আল কাবাইরুল বিল্লাহ।
হাদিসের মধ্যে ডাকটা বলেন,
আল্লাহর জমিনে দুইটা পাপ, দুইটা অন্যায় সবচাইতে বড়, দুইটা গুনাহ সবচাইতে বেশি বড়।
আল্লাহর জমিনে দুইটা অন্যায় সবচাইতে বড়, দুইটা গুনাহ সবচাইতে বেশি বড়।
এই দুইটা গুনার আযাব এবং প্রখরতা হবে ভয়াবহতা, ভয়াবহ আকৃতি ধারণ করবে।
দুইটা গুনাহ আযাব ভয়াবহতা, ভয়াবহ ধারণ করবে।
এক নাম্বার আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, এক নাম্বার আল্লাহর প্রতি শিরক করা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা। দুই নাম্বার সুম্মা উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান।
পিতামাতার সন্তান, এই শ্রেণীর ব্যক্তিদের, এই দুই শ্রেণী অর্থাৎ এই দুই ধরনের অপরাধ, এই দুইটা অন্যায় আল্লাহর কাছে সবচাইতে বড়, সবচাইতে অপরাধ বলেন।
এই দুই শ্রেণীর ব্যক্তিদের, এই দুই শ্রেণী অর্থাৎ এই দুই ধরনের অপরাধ, এই দুইটা অন্যায় আল্লাহর কাছে সবচাইতে বড়, সবচাইতে ঘৃণিত অপরাধ, জঘন্য অপরাধ। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বার শিরক করা, দুই নাম্বার পিতামাতার অবাধ্য হওয়া।
এক নম্বর শিরক, দুই নম্বর পিতামাতার অবাধ্য হওয়া।
এই জন্য নবী আমার বললেন, পিতামাতার অবাধ্য হওয়া পাঁচটা পুরস্কার পাবা।
এই জন্য নবী আমার বললেন, পুরস্কার পাবা।
এক নাম্বার, তোমার অকাল মৃত্যু হবে, আল্লাহ তোমার হায়াতকে সংকীর্ণ করে দিবেন।
এক নম্বর, তোমার অকাল মৃত্যু হবে, হায়াতকে সংকীর্ণ করে দিবেন।
এরে দুনিয়ার মুসলমান, আজকে আল্লাহর জমিনে দেখা যায় যে যুবকগুলার মৃত্যু হয়, বেশিরভাগ মৃত্যু হয় যুবকদের।
হয় যুবকদের, অর্থাৎ আমরা বাংলাদেশে দেখতে পাই বেশিরভাগ মৃত্যু হয় যুবকদের,
অর্থাৎ যত মৃত্যু আমরা বাংলাদেশে দেখতে পাই, বেশিরভাগ মৃত্যু হয় যুবকদের, যুবক বয়সে, ইয়াং বয়সে। কারণ ওই বয়সে অনেক সন্তান আছে, পিতামাতার সঙ্গে বেয়াদবি করে তাদেরকে কষ্ট দেয়, তাদেরকে আঘাত করে, যার কারণে আল্লাহ তাদের আয়ু রেখার থেকে, হায়াত থেকে হায়াতকে কেটে তার মৃত্যু সন্নিকট করে দেন।
বয়সে অনেক সন্তান আছে, কষ্ট দেয়, আঘাত করে, যার কারণে তাদের আয়ু থেকে হায়াত থেকে হায়াতকে কেটে তার মৃত্যু
জোরে বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বার, পিতামাতাকে কষ্ট দিলে অকাল মৃত্যু হবে, অর্থাৎ আপনি তাড়াতাড়ি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবেন।
এক নাম্বার মৃত্যু আপনি তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন।
দুই নাম্বার পুরস্কার হলো, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর সময় কঠিন যন্ত্রণা হবে, আযাব হবে, ভয়াবহ মৃত্যু হবে, এমন কঠিন যন্ত্রণাদায়ক মৃত্যু হবে যেইটা সে কখনো কল্পনা করে নাই।
আযাব হবে,
এরে দুনিয়ার মুসলমান, মৃত্যুর কষ্ট যন্ত্রণা এত বেশি, এত বেশি, এই সম্পর্কে যদি বলি হাদিসের মধ্যে আছে, নবী আমার বর্ণনা করেন, হযরত ঈসা রুহুল্লাহ, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার সম্প্রদায়ের মাঝে যখন কালেমার দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত যখন তাদের কাছে নিয়ে গেলেন, তার সম্প্রদায়ের লোকগুলা ডাক দিয়া বলতে থাকে, ওগো ঈসা, আমরা কালেমা গ্রহণ করব, ঠিক আছে, কিন্তু একটা শর্ত তোমারে দিলাম, তুমি যদি কবরের মধ্যে থেকে জীবিত ব্যক্তিকে বের করতে পারো, পুরনো কবর, যেই কবর মাটির সঙ্গে মিশে গেছে, এমন কবর থেকে তুমি যদি জীবিত মানুষকে বের করতে পারো, আমরা কথা দিলাম আমরা ঈমান আনব।
এত বেশি মধ্যে আছে। বর্ণনা করেন দাওয়াত দিলেন, কাছে নিয়ে গেলেন,
হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম আসমানের দিকে তাকাইলেন, আসমানের দিকে তাকাইয়া ডাক দেয়া বললেন, মালিক আমার কিছু করার নাই, সকল ক্ষমতা উৎস তুমি, সকল ক্ষমতা তোমার হাতে, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও মালিক তুমি সবই পারো, তোমার ক্ষমতার বাহিরে কোনো কিছু নাই, তুমি আল্লাহ সব করনেওয়ালা, তুমি আল্লাহ সব নিয়ন্ত্রণ করনেওয়ালা, তুমি আল্লাহ সবই পারবা। আল্লাহকে যখন ডাক দিলেন, আল্লাহ ডাক দিয়ে বললেন, ঈসা তোমার চিন্তা নাই, তোমার টেনশন নাই, তুমি যখন কবরের পাশে যাবা, তুমি কবরের ব্যক্তিকে উদ্দেশ্য করে বলবা, কুম বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে দাঁড়িয়ে যাও। তুমি যখন কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে যখন কথা বলবা, এই কথা বলার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে থেকে জীবিত ব্যক্তি বের হতে সময় লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম গেলেন সম্প্রদায়কে নিয়ে একটা কবরস্থানে, অনেক পুরনো কবর, 1000 বছর আগের একটা কবরের পাশে দাঁড় করালেন। দাঁড় করানোর পর সম্প্রদায় ডাকদা বললেন, ওগো ঈসা, আপনি যান কবর থেকে জীবিত ব্যক্তি বের করেন। হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম খেয়াল করলেন, যেই কবর থেকে লাশ, যেই কবরের ভিতর থেকে জীবিত ব্যক্তি বের করতে বলে, কবরটা অনেক পুরনো, কমপক্ষে 1000 বছর আগেকার কবর, কবরটা একদম মাটির সঙ্গে মিশে গেছে। এমন কবরের থেকে যখন জীবিত ব্যক্তিকে বার করতে বলা হয়, এ যুবক ভাই খেয়াল করে শুনবা, হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম কবরের উদ্দেশ্য করে বললেন, কুম বিইজনিল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। কুম বিইজনিল্লাহ, কুম বিইজনিল্লাহ যখন তিনি বলে ফেললেন, বলতে দেরি হয়, কবরের ভিতর থেকে জীবিত ব্যক্তি উঠে দাঁড়াতে দেরি হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। কবর থেকে দেখলেন একজন ব্যক্তি বের হয়ে গেলেন, যার মাথার চুলগুলো ধবধবে সাদা এবং দাড়িটা ধবধবে সাদা, থরথর করে কাঁপতেছে, শরীর দিয়ে যেন ঝর্ণা থেকে যেমন পানি ঝরে ঝরে পড়ে, শরীর থেকে যেন মনে হয় ঘাম ঝরে ঝরে পড়তেছে। ব্যক্তিটা দাঁড়িয়ে গিয়ে সালাম দিলেন, আঙ্কেল ঈসা আপনি কেমন আছেন? জোরে বলেন আল্লাহু আকবার। বলতেছেন, ওগো আঙ্কেল ঈসা, আপনি নিশ্চয়ই ঈসা। হযরত ঈসা আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, তুমি কেমন করে আমারে চেনো? তুমি তো আমারে দেখো নাই, অনেক পুরাতন কবরের মধ্যে থেকে তুমি বের হলাম।
ওই ব্যক্তি ডাকটা বলেন, ওগো পয়গম্বর, আনা সাম, আমার নাম হচ্ছে সাম, আমার বাবার নাম হচ্ছে হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবা হাজার বছর আগে নসিহত করেছিলেন, হযরত ঈসা কালেমার দাওয়াত নিয়ে যখন তার সম্প্রদায়ের কাছে যাবে, তারা শর্ত দিবে কবরের মধ্যে থেকে লাশ, কবরের মধ্যে থেকে মৃত ব্যক্তিকে জীবিত করে বের করতে পারলেই তারা কালেমা গ্রহণ করবে, আল্লাহর হুকুমগুলো মেনে নিবে, আল্লাহর দাওয়াত গ্রহণ করবে।
থেকে লাশ করবে, আল্লাহর মেনে গ্রহণ করবে।
যেহেতু আমি জীবিত হয়েছি, আমার বাবার কথা মনে পড়ে যায়।
মনে পড়ে যায়,
আমার বাবা বলেছিল হযরত ঈসা হয়তো তোমাকে জীবিত করতে পারে, যেহেতু আপনি আমাকে জীবিত করেছেন তার মানে আমি 100% কনফিডেন্ট আপনি ঈসা।
করতে পারে,
হযরত ঈসা মুস্কি হাসি দিলেন, বললেন তুমি তো মিথ্যা কথা বলো, কারণ আমার কাছে যেই গ্রন্থ আসে গ্রন্থটার নাম হলো ইনজিল। এই গ্রন্থের মধ্যে আমি পেয়েছি নূহ নবীর সম্প্রদায় যারা ছিল ওই সম্প্রদায়ের ব্যক্তিদের চুল কখনো কালো হতো না, দাড়ি কখনো কালো হতো না। ওই ব্যক্তিগুলা কোশ্চেন কালেও থরথর করে কাঁপতো না এবং তাদের শরীর কখনো ঘামতো না। কিন্তু তোমার শরীরটা থরথর করে ঘামছে, তোমার শরীরটা থরথর করে কাঁপছে, ঝরঝর করে করে তোমার শরীর থেকে ঘাম ঝরঝরে ঝরে বেয়ে বেয়ে পড়ছে এবং তোমার মাথার চুল দাড়িগুলো সাদা। আমি বিশ্বাস করি না তুমি হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায়। ওই সাম ডাকদা বলেন, ওগো আঙ্কেল আপনি শুনে নেন, আমার চুলও কালো ছিল, আমার দাড়িও কুচকুচে কালো ছিল, কিন্তু আমার চুল দাড়ি মুহূর্তের মধ্যে ধবধবে সাদা হয়ে গেছে। তার একটা মাত্র কারণ, কারণ আমার যখন মৃত্যু হয়ে যায়, আজরাইল যখন আমার সামনে এসে হাজির হয়ে যায়, আজরাইল যখন তার ভয়ঙ্কর চেহারা নিয়ে আমার দিকে হাতটা বাড়ায় আমার জানটা কবজ করার জন্য, আজরাইলের বিকৃত চেহারা দেখে আর মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে মুহূর্তের মধ্যে আমার হার্টবিট বেড়ে যায়, আমি আমার শরীরটা যেন কম্পিত হতে থাকে, আমার শরীর থেকে ঝরঝর করে ঘাম বেয়ে বেয়ে পড়তে থাকে এবং ওই একটা টেনশনের কারণে আজরাইলের ভয়ে মৃত্যু যন্ত্রণায় মুহূর্তের মধ্যে আমার মাথার চুল এবং দাড়ি ধবধবে সাদা হয়ে গেছে। তাইলে মৃত্যুর যন্ত্রণা কত?
যন্ত্রণা কত?
তখন ঈসা আলাইহিস ওয়াসাল্লাম ডাক দিলেন, হে যুবক, তুমি যদি চাও দুনিয়াতে থেকে যেতে পারো, তোমার কোনো সমস্যা নাই, যেহেতু তুমি কবর থেকে উঠে আসছো।
ডাক দিলেন,
সাম ডাকদা বলে, ওগো আঙ্কেল, আমি যদি দুনিয়াতে থাকি আমার কাছে কি আজরাইল আসবে আবার?
আমি যদি দুনিয়াতে থাকি আসবে আবার, আমি যদি দুনিয়াতে থাকি আজরাইল কি আবার জানটা কবজ করবে?
আমি যদি দুনিয়াতে থাকি আজরাইল কি আবার জানটা কবজ করবে? নবী ডাকদা বললেন, হ্যাঁ অবশ্যই করবে।
হ্যাঁ অবশ্যই করবে।
তখন সাম ডাকদা বলেন, আমার দরকার নাই, দুনিয়াতে থাকার দরকার নাই, কারণ একবার আজরাইলের ভয়ে মৃত্যু যন্ত্রণায় আমার চুল দাড়ি সাদা হয়ে গেছে, এবার না জানি আমার চুল দাড়িগুলো ঝরে ঝরে পড়বে।
ডাক্তার বলেন, দরকার নাই, দরকার নাই, কারণ একবার আজরাইলের ভয়ে যন্ত্রণায় আমার সাদা হয়ে গেছে, এবার না জানি আমার দাড়িগুলো ঝরে ঝরে
জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমি আর দুনিয়াতে থাকতে চাই না, আপনি অনুমতি দিলে আমি আবার কবরের মাঝে চলে যেতে চাই।
আমি আর থাকতে চাই না, দিলে আমি আবার কবরের মাঝে চলে যেতে চাই।
জোরে বলেন সুবহানাল্লাহ। যেই কথা বলতেছিলাম বাজানদারে শুনে নেন,
শুনে নেন,
যেই যুবক বাবা মাকে কষ্ট দেয় পাঁচটা পুরস্কার পেয়ে যায়।
যেই যুবক বাবাকে কষ্ট দেয়
এক নাম্বার হলো তার হায়াত সংকীর্ণ হবে, দুই নাম্বার তার অকাল মৃত্যু হবে, তিন নাম্বার তার রেজেকটা কমে যাবে, তার রেজেকটাকে সংকীর্ণ করে দেওয়া হবে।
সংকীর্ণ হবে, দুই নাম্বার হবে, তিন নাম্বার তার রেজেকটা কমে যাবে, রেজেকটাকে সংকীর্ণ করে দেওয়া হবে।
বাংলা কথায় যেটাকে বলা হয় নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন, কোন বাজারে কি কিনবো পাই না কোনো গুণ, অর্থাৎ নুন আনতে পান্তা ফুরাবে এমন অবস্থা হবে।
যেটাকে বলা হয় কোন বাজারে পাই না কোনো অর্থাৎ এমন অবস্থা হবে।
চার নাম্বার হলো ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে যন্ত্রণাদায়ক মৃত্যু হবে।
ওই ব্যক্তি মৃত্যু হবে।
পাঁচ নাম্বার শুধু তাই নয়, যন্ত্রণাদায়ক মৃত্যু হবে এইটুকুতেই ক্ষান্ত থাকবে না।
হবে এই থাকবে না।
ওই ব্যক্তির মৃত্যুর পরে যখন কবরে রাখা হবে, ওই কবরের মধ্যে সবচাইতে কঠিন, সবচাইতে ভয়ানক আযাব দিয়ে বেষ্টনী করে দেওয়া হবে।
রাখা হবে ওই কবরের মধ্যে সবচাইতে কঠিন, সবচাইতে ভয়ানক আযাব
জোরে বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ মরার পরেও তার শান্তি নাই, মরতে দেরি তার কবরটা জাহান্নামের আগুনে দাউ দাউ করে যে জ্বলতে দেরি হবে না।
মরার পরেও শান্তি নাই, মরতে দেরি দাউ দাউ করে
জোরে বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এই যে যুবকগুলো, সন্তানগুলো পিতামাতার অবাধ্য, তার একটা মাত্র কারণ তাদের মাঝে এই কোরআন শরীফের জ্ঞান নাই।
এই যে সন্তানগুলো পিতামাতার তাদের মাঝে এই জ্ঞান নাই, কোরআন শরীফ, কোরআন তাদের মাঝে নাই, কোরআনের জ্ঞান নাই,
এই কোরআন শরীফ, এই কোরআন শরীফের তেলাওয়াত তাদের মাঝে নাই, এই কোরআনের জ্ঞান তাদের মাঝে বিদ্যমান নাই, যার কারণে আজকে পিতামাতাকে কষ্ট দেয়। কারণ তারা কোরআন শরীফ ছেড়ে মোবাইল শরীফ ধরেছে।
কারণ তারা ছেড়ে মোবাইল শরীফ ধরেছে, যেদিন কোরআন শরীফ ধরেছে, কোরআন শরীফ ছেড়েছে, মোবাইল শরীফ ধরেছে, ওই দিন থেকে ওই যুবকের হয়ে গেছে।
যেদিন কোরআন শরীফ ধরেছে, কোরআন শরীফ ছেড়েছে, মোবাইল শরীফ ধরেছে, ওই দিন থেকে ওই যুবকের জীবন ধ্বংস হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটাকে বলা হয় কোরআন শরীফ, আর আমি বাংলায় এটাকে বলি মোবাইল শরীফ।
এটাকে বলা হয় কোরআন শরীফ, আর আমি বাংলায় এটাকে বলি মোবাইল শরীফ।
আগে এটার তেলাওয়াত হতো, দেখতাম, আমার গল্প শুনতাম মায়ের কাছে, ফজরের নামাজ যখন হয়ে যেত, ফজরের নামাজ পড়ে আমার নানিরা দাদিরা গুনগুন গুনগুন করে তেলাওয়াত করত।
আগে এটা তেলাওয়াত হতো, দেখতাম, আমার গল্প শুনতাম মায়ের কাছে নামাজ যখন হয়ে যেত,
আর এখন এই মোবাইল শরীফ আসার পরে রাত 1টা 2টা 3টা পর্যন্ত এমনও যুবক আছে ফজরের আজান দেওয়ার পরে ঘুমায়।
আর এখন এই মোবাইল আসার পরে রাত 1টা 2টা 3টা পর্যন্ত এমন যুবক আছে ঘুমায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক
এই মোবাইল শরীফ আসার কারণে সন্তানগুলো পিতামাতার অবাধ্য হয়ে গেছে।
আসার কারণে বাধ্য হয়ে গেছে।
যেদিন এই মোবাইল শরীফকে ছেড়ে এই কোরআন শরীফকে আঁকড়ে ধরে যুবক দুনিয়াতে থাকবে, ওই দিন আল্লাহর কসম আল্লাহর জমিনে একটা পিতামাতাও অবহেলিত হবে না।
এই মোবাইল ধরে
কথা বলেন ঠিক কিনা?
হবে না, কথা বলেন ঠিক কিনা?
তাইলে আমাদের ছাড়তে হবে মোবাইল শরীফ।
তাইলে আমাদের
জোরে বলেন কি শরীফ?
বলেন কি শরীফ?
এই মোবাইল শরীফ আমরা ছেলে মেয়েদের কাছ থেকে দূরে রাখবো।
শরীফ আমরা ছেলে মেয়েদের কাছ থেকে দূরে রাখবো, কারণ এই মোবাইল শরীফ আসার পর থেকে বর্তমান জেনারেশন ধাবিত হচ্ছে, থেকে তাদের ঈমান আমলকে কেড়ে নেওয়া হচ্ছে, ঠিক কিনা?
কারণ এই মোবাইল শরীফ আসার পর থেকে বর্তমান জেনজি জেনারেশন ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। যুবকদের মধ্যে থেকে তাদের ঈমান আমলকে কেড়ে নেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই মোবাইলের কয়টা ফায়দা আছে, অর্থাৎ এই মোবাইল আসার পরে আমাদের উপকার কি হয়েছে একটু সংক্ষিপ্ত করে বলতে চাই, আপনারা কি শুনতে রাজি আছেন?
এই মোবাইলের আছে, আসার পরে আমাদের কি হয়েছে একটু সংক্ষিপ্ত রাজি আছেন?
জোরে বলেন, শুনতে রাজি আছেন?
রাজি আছেন?
মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে। ছেলেটা বিদেশে থাকে, মনে কত কথা জাগে, পৃথিবীতে চিরদিন রব না। একটু আলাপ হবে, মনটা শান্ত হবে, সারাক্ষণ মায়ের এই ভাবনা। করতে আশা পূরণ, টেনশন নিবারণ, মোবাইল ছাড়া আর চলে না। দূরের আপনজন জানতে আছে কেমন, মোবাইলের নাই তুলনা। কিন্তু বর্তমান এতটা উন্নয়ন এই আশা আমাদের ছিল না। MP3 to 5 camera website কোনো করিনি তো কোনো দিন কামনা। লাভ চেয়ে ক্ষতি পাওয়া এর চেয়ে না পাওয়া শতগুণ ভালো কিনা বলো না। এতটা ক্ষতি হবে কেই বা জানতো কবে, আসলে কোনো লাভ হলো না। মোবাইল উন্নতি হয়েছে কতটা ক্ষতি সামান্য করিয়া আলোচনা। মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে। পোলাপান আছে যারা মোবাইল পেলে তারা গেম ছাড়া আর কিছু বোঝে না। বাবা বলে সারাদিন সেটটাতে চার্জ দেই, তবু কেন চার্জটাতে থাকে না। দাদা কিবা নানা কেউ বাড়ি এলে নাতি পোতা আবদার করে বসে, ও নানা সেটটা এদিকে দাও, গেমস খেলা শিখে নাও, এর চেয়ে মজা আর পাবে না। কতক্ষণ ঠিক কিনা? দেখবেন গেমস খেলে। আর এখন তো এমন অবস্থা, দুই আঙ্গুলে দুইটা মোজা পরে, মোজা পরে এমনভাবে মোবাইলের উপর চড়ে বসে আর খালি বলে ধর ধর মার মার, ধর ধর মার মার। কতক্ষণ ঠিক কিনা? এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
দেখবেন আগে দেখা যাইতো মানুষ ভয়ে এলাকার পুরাতন কোনো গাছ বা জঙ্গলের পাশে বসতো না, আর এখন ওই সমস্ত জায়গায় যুবকগুলো বসে কি করে, মোবাইলটা নিয়ে মোজা পরে এমনভাবে চাপে মনে হয় মোবাইল খুঁজতেছে।
দেখবেন আগে দেখা যায় মানুষ ভয়ে এলাকার আর এখন ওই সমস্ত
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক
পোলাপান আছে যারা মোবাইল পেলে তারা গেম ছাড়া আর কিছু বোঝে না। বাবা বলে সারাদিন সেটটাতে চার্জ দেই, তবু কেন চার্জটাতে থাকে না। দাদা কিবা নানা কেউ বাড়ি এলে নাতি পোতা আবদার করে বসে, ও নানা সেটটা এদিকে দাও, গেমস খেলা শিখে নাও, এর চেয়ে মজা আর পাবে না। যদি বলে দেব না, রাগ করে বলে নাতি স্কুলে আমি আর যাব না। আম্মুর বকুনি আব্বুর পিটুনি অভিমান বাড়ে ছাড়া কমে না। এভাবে হাজারো ছেলে বেড়ায় হেসে খেলে, ঠিক মতো লেখাপড়া করে না। কর্মজীবনে এসে রাস্তা আধার দেখে, করবে কি মাথায় তা ধরে না। ওরাই তো অবশেষে নামে ছাত্রলীগ বেশে, কথা বলেন ঠিক কিনা? ওরাই তো অবশেষে নামে সন্ত্রাসী বেশে, এছাড়া উপায় আর থাকে না। মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে, কথা বলেন ঠিক কিনা? আধুনিকা মেয়েদের 1100 মডেলের মোবাইল কিনে দিলে হবে না, স্যামসাং আইফোন তবেই মনের মতন, এই তো ড্যাডির কাছে কামনা। গান শোনা ছবি দেখা বিএফ নয়নে আঁকা, এই তো শুধু তাদের বাসনা। ফেসবুক টিকটক ইনস্টাগ্রামেতে যেন রিলস আপলোড দিতে ভোলে না। বেহায়ার বেশ ধরে কোমর দুলিয়ে চলা যুবকের নজর কি কারে না। তাই তো সারাটাক্ষণ ঘটে কত অঘটন, দৈনিক পত্রিকা দেখো না। অশ্লীলতার কথা বলবো আর কত, বলতে কি লজ্জা লাগে না? বলতে লজ্জা কেন করার বেলায় তবে এই প্রশ্নটা মনে জাগে না। নারী যেন বধূ আর মোবাইল স্বামী তার, তাকে ছাড়া রাত যে কাটে না। মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে, কথা বলেন ঠিক কিনা? যুব সমাজের কথা ভাবতেই ঘরে মাথা, বলতে চেয়েও কেন পারি না। ইয়াং পোলা পানো এতটা বিগড়ে গেল কোন বা কারণে তা বুঝি না। ভিডিও অডিও বা এফএম রেডিও হোক, একটা না একটা চলছে। বাড়িতে বা গাড়িতে, কলেজে বা পার্কে গানের তালে তারা দুলছে। ডাবল স্পিকারের চাইনা সেটেও যেন সাউন্ডটা কম কম লাগছে। তাই তো দোকান জুড়ে ইয়ারফোনটা খুলে জোরালো আওয়াজে গান শুনছে। কথা বলেন ঠিক কিনা? দেখবেন আগে আমার যুবক ভাইরা ইয়ারফোনে গান শুনতো, এখন আর ইয়ারফোনে শোনে না, এখন সরাসরি সাউন্ড বক্স চালিয়ে দিয়ে এলাকার মানুষের ঘুমটাকে কেড়ে নিয়ে গান শোনা আরম্ভ করে। কথা বলেন ঠিক কিনা? যুব সমাজের কথা ভাবতেই ঘরে মাথা, বলতে চেয়েও কেন পারি না। ইয়াং পোলা পানো এতটা বিগড়ে গেল কোন বা কারণে তা বুঝি না।
ভিডিও অডিও বা এফএম রেডিও হোক, একটা না একটা চলছে। বাড়িতে বা গাড়িতে, কলেজে বা পার্কে গানের তালে তারা দুলছে। ডাবল স্পিকারের চাইনা সেটেও যেন না সাউন্ডটা কম কম লাগছে। তাই তো দোকান জুড়ে ইয়ারফোনটা খুলে জোরালো আওয়াজে গান শুনছে। কবরে যেতে হবে সে কথা বুঝবে কবে, হৃদয় কি খোদা ভীতি জাগে না। মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে। কথা বলেন ঠিক কিনা? কেউ বা গভীর রাতে মোবাইলে কান পেতে পরের মেয়েকে বলে সকিনা। শয়নে স্বপনে তুমি, জীবনে মরণে তুমি, তুমি ছাড়া আর কিছু বুঝি না। ঠিক কিনা? দেখবেন এখন তো প্রেম প্রীতি হালাল, দেখবেন এই পাশ থেকে গার্লফ্রেন্ড কত সুন্দর করে সালাম দেয়,
আসসালামু আলাইকুম জান, কেমন আছো?
কতক্ষণ ঠিক কিনা? এরকম হয় কিনা? দেখবেন মা মনে করে, বাবা মনে করে ছেলে আমার পড়তেছে, অনলাইনে ক্লাস করতেছে, কিন্তু মোবাইল শরীফ কিনে দেওয়ার পরে সে আর বোঝে না, হালালভাবে তার প্রেমিকের সঙ্গে সালাম আদান প্রদান করছে। কথা বলেন ঠিক কিনা? কেউ বা গভীর রাতে মোবাইলে কান পেতে পরের মেয়েকে বলে সকিনা, শয়নে স্বপনে তুমি, জীবনে মরণে তুমি, তুমি ছাড়া আর কিছু বুঝি না। অবৈধ প্রেম খেলা, অবৈধ প্রেম খেলা, সারাদিন কথা বলা, শত শত টাকা যায় অযথা। বাপের গুদাম খালি, লুঙ্গি জামায় তালি, তাতে বা ছেলের মনে কি ব্যথা। প্রেমের এই আলাপন সারাক্ষণ টেনশন, মদ গাঁজা খেয়ে হয় শান্ত। যুবক বয়সে মাতা দাদার চাইতে সাদা, শরীরটা ক্লান্ত শ্রান্ত। অবাধে অপমিলন, কত মান অপমান ঘটে যায় কত দুর্ঘটনা। কেউ করে বিষপান, কেউ বা গলায় দড়ি, সইতে না পেরে এই যাতনা। মোবাইল ভাইরাসে নগণ্যতা ছেয়ে গেছে, কেয়ামত আর বেশি দূরে না। মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে, মোবাইল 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 রে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আমার যুবক ভাইরা খেয়াল করে শুনবারে ভাই, কষ্ট দেওয়ার জন্য কথাগুলো তোমাদের সামনে বলি নাই। এই মোবাইল শরীফ আসার পরে সন্তানগুলো পিতামাতার অবাধ্য হয়ে গেছে। এই মোবাইলটা যখন আসছে ওই দিন থেকে পিতামাতার কপালে